আমার ফেসবুক, ইউটিউব, টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ সাথে ফলোয়ার পেলেও ইনস্টাগ্রামে কোনোভাবে ভিউ পাচ্ছিলাম না, আর ভিউ না পেলে ফলোয়ারও পাবো না। পরবর্তীতে আমি কিছু সেটিংস চেঞ্জ করি এবং জাস্ট ম্যাজিক। আজকে আপনাদের সেটি শেয়ার করব। যারা ইনিস্টাগ্রাম ইউজার আছেন অবশ্যই তাদের অনেক উপকার আসবে। আর এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
ইনস্টাগ্রাম অ্যাপে চলে যাব। তারপর দেখুন আমি 401টি পোস্ট করেছি এবং মাত্র 134টি ফলোয়ার। তারপর ভিডিও ট্যাবে যাব এবং দেখাচ্ছি আপনাদের আমার আগে কেমন ভিউ ছিল, 3টি, 4টি। পরবর্তীতে আমি সেটিংটি চেঞ্জ করি এবং আমার ভিউ এখন দেখুন সব 3 সংখ্যার ভিউ, কিছু কিছু 1000, 3000, প্রায় 3500, এবং এর সাথে সাথে আমার ফলোয়ারও বাড়ছে। তো চলুন কোন সেটিংস পরিবর্তন করেছি। প্রথমে এডিট প্রোফাইলে যাব, তারপর ক্যাটাগরি সিলেক্ট করব। যে যে ক্যাটাগরি সেটা অবশ্যই সিলেক্ট করবেন। আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়েছি। তারপর ব্যাকে যাব, এবার 3 ডট লাইনে যাব, তারপর অ্যাকাউন্ট সেন্টার, এখান থেকে your information and পারমিশনে যাব, তারপর সার্চ হিস্টোরি, এখান থেকে ক্লিয়ার অল সার্চ করে দেব। এবার ওয়েট করবেন এবং অবশ্যই প্রতিনিয়ত পোস্ট করতে হবে, না করলে অ্যালগোরিদম বুস্ট করবে না, ইনঅ্যাক্টিভ প্রোফাইল ভাববে, যার কারণে আপনার ভিউ হবে না, ফলোয়ারও আর বাড়বে না।